আজকে আমরা আলোচনা করব কাজ ক্ষমতা শক্তির আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আমাদের চৌবাচ্চা এবং কুয়া রিলেটেড যে ম্যাথ, সেটা আমরা আজকে আলোচনা করব। কুয়া চৌবাচ্চা এই টপিকটার ভিতরে অনেকের সমস্যা আছে। একটা জিনিসের সমস্যা যে কখন আমাদের গড় সরণ নিতে হয়, আবার কখন গড় সরণ নিতে হয় না। আবার কখনো কখনো দেখা যায় কুয়া বললে এক ধরনের ম্যাথ করে, আবার চৌবাচ্চা বলেই সেই টাইপের ম্যাথটাই আবার করতেছে সলিউশনে। তো এই যে একটা সমস্যা তৈরি হয় তোমাদের, সেই জিনিসটা আজকে আমি ক্লিয়ার করব। প্রথমে আমাদের জানতে হবে ক্ষমতা জিনিসটা কি, ক্ষমতার সংজ্ঞা কি। বইয়ে যদি তুমি দেখো, দেখবা যে ক্ষমতার সংজ্ঞা হচ্ছে প্রতি একক সময়ে যে পরিমাণ কৃতকাজ কোনো একটা মেশিন সম্পন্ন করে, সেই একক সময়ে যে কৃতকাজ সেই জিনিসটাকেই ওই মেশিনের জন্য তার ক্ষমতা বলা হয়। অর্থাৎ আমরা যদি সেটাকে ম্যাথমেটিক্যাল ফর্মে লিখি P is equals to W divided by T, যেখানে ডাব্লিউটা কি বলা হয়েছে কোয়েশ্চেনে আমাদের সে সংজ্ঞায় সেই অনুযায়ী ডাব্লিউ হচ্ছে এক এক সময় আমরা যে পরিমাণ কৃতকাজটা করছি, আর টি হচ্ছে যেই যতক্ষণ ধরে আমরা সেই কাজটা করতেছিলাম সেই সময়টা। কারণ হয়েছে আমাদের তো সবকিছু একক সময় বের করতে হবে। অর্থাৎ মনে করো আমি একটা মেশিন দশ সেকেন্ড চালাইতেছি, ঠিক আছে, দশ সেকেন্ড চালানোর ফলে সে একশো জুল কাজ ক্ষমতা, একশো জুল কাজ করছে, ঠিক আছে। তাহলে যদি এক সেকেন্ড যদি আমরা হিসাব করি, এক সেকেন্ডে সে যে পরিমাণ কাজ করবে সেই জিনিসটাই ক্ষমতা না? তাহলে মনে করো এক সেকেন্ডে তাহলে সে কত কাজ সম্পন্ন করবে, একশো ডিভাইডেড বাই দশ জুল না? সো এই জিনিসটা মনে করো আমরা চলক দিয়ে লিখি, অর্থাৎ আমরা জানি যে সে টি সেকেন্ড, অর্থাৎ টি হইতে পারে এক সেকেন্ড বা দশ সেকেন্ড বা এক মিনিট, সে এই সে টি সময়ে সে ধরো আমরা ধরে নিলাম কাজ করতেছে ডাব্লিউ পরিমাণ, তাহলে সেই সিমিলারলি একক সময়ে সে কাজ করবে কত, ডাব্লিউ ডিভাইডেড বাই টি সময় না? এবং এই যে একক সময় যে পরিমাণ কৃত কাজ সেটাকে আমরা ক্ষমতা বলছি। সো ক্ষমতার ইকুয়েশন হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই টি। এখানে ডাব্লিউ কৃত কাজ আমরা নর্মালি এই চ্যাপ্টারে যে যে ম্যাথ করব সবগুলো হচ্ছে চৌবাচ্চা এবং কুয়া রিলেটেড ম্যাথ। চৌবাচ্চা কুয়া থেকে আমরা পানি উত্তোলন, সেই ক্ষেত্রে আমরা এই ক্ষমতাটা ইউজ করব। তাহলে মনে করো একটা কুয়া বা চৌবাচ্চা থেকে আমরা যখন পানি তুলব, পানি তোলার ক্ষেত্রে এখানে কৃতকাজ কোথায় হইতে পারে? কৃতকাজ চিন্তা করো তো, মনে করো একটা বালতি দিয়ে আমরা এই চৌবাচ্চাটা থেকে পানি খালি করতেছি, তাহলে এটা যদি চৌবাচ্চা হয় তাহলে কি হবে, মনে করো এক বালতি পানি নিছো, সেই এক বালতি যে প্রথম যে বালতিটার পানি নেবা সেই পানিটুকু কোথায় থাকবে চিন্তা করো তো, সেই পানিটা কিন্তু এই যে উপরে সারফেস সেখানে থাকবে না। তো ওই পানিটা তুলতে কি তোমার বেশি পরিমাণ কোনো কষ্ট হবে না? এত বেশি তো কষ্ট হবে না। তার মানে তখন তোমার কৃতকাজ কি কম। আবার চিন্তা করো যখন তুমি মনে করো অর্ধেক পরিমাণ পানি তুলে ফেলছো, সো বাকি অর্ধেক পানি তোলার জন্য তোমাকে আরেকটু বেশি কষ্ট করতে হবে না, কারণ তুমি তো অর্ধেক পানি তুলে ফেলছো। এখন তোমাকে তোমার বালতিটা এই যে মনে করো এই অর্ধেক অর্ধেকে আনার পর মানে অর্ধেক থেকে আবার টাইনা তোমাকে তুলতে হবে উপরে। সো এখন কৃতকাজটা কি আরেকটু বেড়ে গেল না?
অর্থাৎ কৃতকাজের পরিমাণ এক এক সময় যদি এক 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 জিনিসটা, অর্থাৎ কৃতকাজ যদি কনস্ট্যান্ট, অর্থাৎ ডাব্লিউ এই ভ্যালুটা কনস্ট্যান্ট না, এটা হচ্ছে হাইটের উপর নির্ভর করে। অর্থাৎ আমরা ডাব্লিউর যে ইকুয়েশন, আমরা এখানে আমরা এম জি এইচ এটা ইউজ করব। কারণ হচ্ছে মনে করো এক বালতি দশ বালতি সম্পূর্ণ যে চৌবাচ্চাটা আছে সেটা আমরা খালি করতে চাই, চৌবাচ্চার ভিতরে তো পানি ছিল, তো পানিগুলাকে যে আমরা এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করলাম, এখানে মেইনলি বেসিক্যালি হয়েছে কি, মনে করো পানির তার নিজের নিজের যে একটা ভর, পানির এই মোমেন্টে পানির ভর কোথায় আছে যদি আমরা চিন্তা করি, প্রত্যেকটা কণা বিন্দুতে ভরগুলা ছড়ানো ছিটানো আছে। সো প্রত্যেকটা ভরের আলাদা করে একটা কৃতকাজ সম্পন্ন হইতেছে না, সেটা কোন ধরনের কৃতকাজ, সেটা কিন্তু বিভব শক্তি, বিভব শক্তি চেঞ্জ হইতেছে প্রত্যেকটা কণার, এবং সেই বিভব শক্তি চেঞ্জটাকে আমরা এখানে কৃতকাজ হিসেবে লিখতেছি। কারণ এখানে কোয়েশ্চেন অনুযায়ী কোয়েশ্চেনে কিন্তু এটা বলে নাই আমাদের যে তাকে যে আমরা উপরে তুলবো, মনে করো এখানে তুলবো, এখানে তোলার পর তাকে কি আমরা কোন একটা স্পিডে বাইরে নিক্ষেপ করবো, নাকি এখানে তোলার পর আমাদের কাজ শেষ, এখানে এই পানিগুলো জমাইতেছি। সো এটা যদি বলা নাই, আমরা সেকেন্ড কেসটাই ধরে নেই যে আমরা চৌবাচ্চা থেকে পানি তোলার পর এখানে আবার ফিক্স করে আবার জমা জমা রাখতেছি। সো এর ফলে কোনো গতিশক্তির কোনো চেঞ্জ হবে না, শুধু চেঞ্জ হইতেছে বিভব শক্তির। যেহেতু শুধু বিভব শক্তি চেঞ্জ হইতেছে, তাহলে সেই কৃতকাজ তাহলে এখানে কার জন্য হবে, বিভব শক্তি চেঞ্জের কারণে। এই কারণে আমরা এমজিএইচ এটা ইউজ করি চৌবাচ্চার ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে চিন্তা করো চৌবাচ্চার ক্ষেত্রে এই যে এইচ, এইচটা কি সেম থাকে সব সময় প্রত্যেকটা পানির কণা? মনে করো এক বালতি পানি তোলার জন্য যেই এইচ, পরবর্তী বালতি পানি তোলার জন্য কি সেম এইচ থাকবে? না, এইচ কিন্তু ভিন্ন হবে। অর্থাৎ আমরা চৌবাচ্চা সেইটাকেই বলি যেটার জন্য তুমি প্রত্যেক বালতি পানি নিতে নিতে পানির যে হাইট সেটা আস্তে আস্তে কি হইতে থাকবে, চেঞ্জ হইতে থাকবে। সো এই জিনিসটা হচ্ছে চৌবাচ্চা, যেই ক্ষেত্রে তোমার এইচ ফিক্স থাকে না। সো এক্ষেত্রে ডাব্লিউ তখন তুমি কোনো ফিক্সড ভ্যালু পাও না। বাট চিন্তা করো এটা যদি কুয়া হইতো, ঠিক আছে, কুয়া কোনগুলা, এই যে দেখবা যে নর্মালি আমরা এখানে একটা রশি থাকে, সেই রশি থেকে এখানে একটা বালতি থাকে, ঠিক আছে। এই বালতি দিয়ে মনে করো এটা খুবই নিচে একটা পানির লেভেল থাকে, কারণ কুয়া থেকে তুমি বালতির ভিতরে পানি ভরে এই যে রশি দিয়ে এভাবে টেনে টেনে পানিগুলো তুলতেছো। এটা হচ্ছে কুয়া। কুয়ার বৈশিষ্ট্য কি, অর্থাৎ আমরা কখন বুঝবো যে একটা কুয়া, তখনই একটা কুয়া হবে যখন তার এইচ কনস্ট্যান্ট থাকবে। সো এইচ কনস্ট্যান্ট বলতে কি বোঝাইতেছে? এইচ কনস্ট্যান্ট বলতে এই জিনিসটা বোঝাইতেছে যে ধরো তুমি প্রথম বালতি পানি তোলার জন্য একটা কুয়ার যত নিচে রশিটা ফেলবা, অর্থাৎ আমরা ধরলাম এইচ গভীরতায়, মানে একটা কুয়ার পানি এইচ গভীরতায়, ঠিক আছে, এইচ গভীরতার ভিতরে কুয়ারটার পানি, অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকবার আমার বালতিটা এইচ গভীরতায় ফালাইয়া পানি তুলে, তারপর ধরলাম এক বালতি পানির মনে করো তার ভর হচ্ছে এম। তাহলে এই যে এম ভর, প্রত্যেক ক্ষেত্রে এইচ পরিমাণ সরণ উঠবে না। মনে করো এক বালতি পানি তুলছি, তখন সরণ কত? এইচ। দ্বিতীয় বালতি যখন পানি তুলবো, কুয়ার ক্ষেত্রে কি সেই জিনিসটা হবে যে এক বালতি পানি তোলার পর কুয়ার লেভেলটা নিচে নেমে যাবে? না, সেটা কিন্তু নামবে না। সো দ্বিতীয় বালতির ক্ষেত্রে কিন্তু উচ্চতা এইচ। এরকম তৃতীয়, চতুর্থ, তুমি যত বালতি তুলো, কুয়া যদি সে তাকে হইতে হয় তার একটা অবশ্যই এই বৈশিষ্ট্য থাকতে হবে যে তার যে হাইট কখনোই চেঞ্জ হতে পারবে না। তো যদি হাইট কখনো চেঞ্জ না হয়, অথবা কোয়েশ্চেনে যদি বলা না থাকে যে তুমি কুয়াটাকে পানি শূন্য করতেছো না, তখন তুমি ধরে নিবা এইচ এর মান সবসময় ফিক্স থাকবে। তখন তুমি চাইলে এম জি এইচ এই টার্মটা ইউজ করতে পারো, যে এখানে এম হবে তুমি টোটাল যে যতটুকু পানি তুলছো সেই পানির ভর। ঠিক আছে, এটা গেল আমাদের চৌবাচ্চা কুয়ার কাহিনী। আর চৌবাচ্চার ক্ষেত্রে তাহলে কি ঝামেলাটা হয়েছে, এইচ এর মানটা সেম থাকে না। সেম না থাকার কারণে মনে করো প্রত্যেক বিন্দুতে যেহেতু আমাদের আলাদা আলাদা করে এইচ আছে, সো আমরা প্রত্যেক বিন্দুর জন্য চাইলে আলাদা আলাদাভাবে M G H one plus M G H two এভাবে আলাদা আলাদাভাবে প্রত্যেক এইচ এর জন্য আলাদা আলাদাভাবে বের করে সেগুলোকে যোগ করতে পারি। তো সেটা তো অনেক লেন্দি প্রসেস। সো এই লেন্দি প্রসেসে না গিয়ে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা যখন অ্যানালাইসিস করি তখন দেখা যায় কি এই M G H one H two প্রত্যেকের ক্ষেত্রে এই যে এইচগুলো যে ভেরি হইতেছে, আমরা যদি টোটাল ভর নিয়ে কাজ করতাম, অর্থাৎ এখানে যতটুকু পানি আমরা সম্পূর্ণরূপে তুলছি সম্পূর্ণরূপে পানি, সেটা দিয়ে যদি আমাদের বিভব শক্তি পরিবর্তন বের করা লাগতো, তখন যে উচ্চতাটা হইতো সেটা বরং এইচ বাই টু হইতো। এই এইচ বাই টুটা কিভাবে তোমরা বের করতে পারো বা এই জিনিসটা কি, আমরা এখন সেটাই এখন আলোচনা করব। চৌবাচ্চার ক্ষেত্রে আমাদের যে এইচ এমজিএইচ এর যে এইচ সেটা কি মিন করে মনে রাখবা, সেই জিনিসটা গড় সরণ মিন করবে। ঠিক আছে, গড় সরণ কি মানে আমরা একটা মনে করো এক প্রত্যেক বালতি পানি তোলার জন্য প্রত্যেক ক্ষেত্রে তো আর সেম সরণ করতে হয় না। যেমন প্রথম ক্ষেত্রে এখান থেকে মনে করো একটা বালতি ফেলে পানি তুলবো, সেটার জন্য তো এতটুকু উচ্চতা লাগবে। আবার মনে করো এখান থেকে যদি এক বালতি পানি তুলতে চাই সেটার জন্য যে এই পরিমাণ পানি টাইনা তুলতে হবে। সো এক এক ক্ষেত্রে তো এক এক উচ্চতা লাগতেছে। সো আমাদের সেই গড় উচ্চতাটা হিসাব করতে হবে। সেই গড় উচ্চতাটা আমরা কিভাবে হিসাব করব সেটার জন্য একটা জেনারেলাইজ ফর্মুলা, সেটা তোমরা যেই কোনো ম্যাথ মানে যেই কোনো জায়গা থেকেই পানি তুলুক না কেন যেই কোনো ম্যাথে সেই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। সেই সূত্রটা কি এখন আমরা এখন সেটা লিখবো। সেটা হচ্ছে আমরা এই যে এইচ এর মানটা, সেই এইচ এর মানটা আমরা হিসাব করব একটা ওয়েতে, সেটা হচ্ছে পানির আপার লেভেল, পানির আপার লেভেলের হাইট প্লাস প্লাস লোয়ার লেভেলের divided by two. আচ্ছা, এখন আমরা চলো যে এই যে আমরা ইকুয়েশনটা লিখছি, এই ইকুয়েশনটা কি মিন করতেছে এখন আমরা সেটা একটু দেখব। আচ্ছা, ইকুয়েশনটা একটু খেয়াল, এইচ যে গড় সরণ সেটা হচ্ছে পানির আপার লেভেলের হাইট। আপার লেভেলের হাইট মানে কি বলতে কি বুঝাইছি যে আমি জিনিসটা, সেটা হচ্ছে মনে করো তুমি মনে করো তোমার চৌবাচ্চাটা সম্পূর্ণ না, ঠিক আছে, তোমার চৌবাচ্চাটা এই যে উপরের অংশটা খালি, তোমার চৌবাচ্চার পানি কেবল নিচের জায়গাটা আছে, এই যে নিচের জায়গাটা আছে। এখন মনে করো তুমি যখন প্রথম প্রথম বালতি অর্থাৎ প্রথম বালতি যখন পানি তুলবা, সেই প্রথম বালতি তোলার পানি তোলার জন্য তোমার কতটুকু নিচে তোমার বালতিটা ফেলতে ফেলতে হবে, আমরা ধরলাম সেই হাইটটা এইচ ওয়ান। এই যে এইচ ওয়ান অর্থাৎ যতটুকু নিচে থেকে তুমি প্রথম বালতি পানি তুলবা, যতটুকু নিচে ফেললা সেটাকে বলা হয় পানির আপার লেভেলের হাইট। অর্থাৎ পানির আপার লেভেলের হাইট বলতে আপার লেভেল পানির যে উচ্চ মানে সবচেয়ে বাইরের যে লেয়ারটা, সেই লেয়ার থেকে পানি তুলতে তুমি যেই পরিমাণ নিচে বালতি ফেলবা সেই হাইটটাই হচ্ছে আপার লেভেলের হাইট। তো এখানে সে আপার লেভেলের হাইটটা হচ্ছে এইচ ওয়ান প্লাস লোয়ার লেভেলের হাইট। লোয়ার লেভেল মানে কি, পানিকে তুমি মানে পানিটাকে তো তুমি খালি করতে চাইতেছো, সো লোয়ার লেভেল বলতে তুমি যে লাস্ট যে বালতি পানি তুললে সম্পূর্ণ কুয়াটা সম্পূর্ণ চৌবাচ্চাটা খালি হয়ে যাবে, সেই লাস্ট বালতি চৌবাচ্চা ফেলার জন্য তোমার কতটুকু নিচে বালতিটা ফেলতে হবে। চিন্তা করতো লাস্ট বালতি পানিটা কোথায় থাকবে, একেবারে তো তলায় থাকবে। তো সেই তলার পানিটা তোলার জন্য তোমাকে অবশ্যই এই যে এইচ টু এই পরিমাণ নিচে নামতে হবে না, বালতিটা নিচে ফেলতে হবে তো এই পরিমাণ। তাইলে এই যে লোয়ার লেভেল লোয়ার লেভেলের হাইট বলতে বুঝাইছি তুমি লাস্ট বালতি পানি তোলার জন্য তোমার বালতিটা যতটুকু নিচে ফেলবা তোমার আপার লেভেল থেকে, সেটা হচ্ছে তোমার লোয়ার লেভেলের হাইট, সেটা হচ্ছে এইচ টু। সেই দুইটা হাইটের যোগ করে যেই তুমি গড় পাবা সেটাই হচ্ছে তোমার এই যে এখানে এইচ গড় সরণ সেইটা। ঠিক আছে, আশা করি এই সূত্রটা বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে এই চৌবাচ্চার এবং ক্ষমতার রিলেটেড একটা ম্যাথ করব, তাহলে আরো ইজিলি জিনিসগুলো বুঝতে পারবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।